আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা তেলাপোকা দমন করবেন। তেলাপোকার যন্ত্রণা খুবই যন্ত্রণা। তেলাপোকার জন্য আমরা নিয়ে আসছি চায়না থেকে আমদানিকৃত এই যেটা Cockroach Killing Bait powder, তেলাপোকা মারার জন্য। তো বন্ধুরা, এটা তেলাপোকা মারার জন্য আমরা যে চায়না তেলাপোকা বলে থাকি আর কি, ছোট্ট তেলাপোকা যেটা, এটা হচ্ছে চায়না প্রোডাক্ট। তো এই ছোট্ট তেলাপোকাটা হচ্ছে আমরা বলে থাকি চায়না তেলাপোকা অনেকে। তো এই তেলাপোকাটা মারতে অনেক কঠিন। আপনি যখন রান্না করবেন, রান্না করার পর দেখবেন চুলার উপরে শুধু দৌড়াদৌড়ি করে। তো এই চায়না তেলাপোকা মারার জন্য আমরা নিয়ে আসছি এই ককরোচ ক্লিন বেড পাউডার। এই ককরোচ ক্লিন বেড পাউডার আপনারা কিভাবে এটা ব্যবহার করবেন, এটা কাটবেন, কাটার পর তিন থেকে চারটি জায়গায় এটা রেখে দিবেন। দেওয়ার দশ থেকে পনেরো মিনিটের ভিতরে বাসায় যে জায়গায় তেলাপোকা থাকবে চলে আসবে। আইসা কী করবে, এটা খাবে। খাওয়ার পর এটা কাজ হয়েছে, এটা অ্যান্টিভাইরাস জাতীয়, একটা খাবে একশোটারে নিয়ে মরবে, এটা একা মরবে না। এ ককরোচ ক্লিন বেড পাউডার আপনারা এটা ব্যবহার করবেন। এই যে এটা cockroach clean bed powder China Daho কোম্পানির এই ককরোচ ক্লিন বেড পাউডার।